sandeshkhali থেকে একটা ঢেউ উঠেছে, তৃণমূল বিজেপির স্বরূপ উন্মোচিত হয়েছে। সেই আমরা রাউডি রাঠোর সিনেমায় দেখেছিলাম, ওই বাপজির ছেলে যাকে ইচ্ছে সেই মেয়েকে তুলে নিয়ে যেত এবং দিনের পর দিন রেখে দিত। আমরা যখন সিনেমায় দেখতাম হাতের শিরার রক্তগুলো ফুটে উঠত। হ্যাঁ, কিন্তু ভাবতাম যে আমাদের রাজ্যে, আমাদের দেশে তো এই ঘটনা সম্ভব না, এটা সিনেমার পর্দাতেই সম্ভব। কিন্তু sandeshkhali দেখিয়ে দিল যে mamata Banerjee র নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের আমলে ওই রাউডি রাঠোর সিনেমায় যে ঘটনা দেখানো হয়েছিল, সেই ঘটনা আমাদের রাজ্যের মাটিতে বছরের পর বছর ধরে ঘটছে এবং কয়েকশো কিলোমিটার দূরে sandeshkhali র মাটিতে ঘটছে। তাই সেই sandeshkhali র মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য, sandeshkhali র মানুষের যে জমি কেড়ে নেওয়া হচ্ছে, সেই জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে, সেখানকার মা বোনেদের ওপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে সংহতি জানিয়ে আজকে রাজ্যের সমস্ত বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলো একসাথে এই মহামিছিলের ডাক দিয়েছে। দেখুন, এর মধ্যে অলরেডি বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন গণসংগঠন তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং সেখান থেকে উঠে আসছে। এটা তো একজন মহিলা বা দুজন মহিলা বা চারজন মহিলার কথা নয়। sandeshkhali 2 নম্বর ব্লক একটা বিরাট বড় এরিয়া, সেই অত বড় এরিয়ায় বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, তাদের সামনে একাধিক মহিলার বিবৃতি উঠে আসছে। সুতরাং এইটা যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক, এটা করা যাবে না। সুন্দরবন অঞ্চলে sandeshkhali বিধানসভা হোক, হিঙ্গলগঞ্জ বিধানসভা হোক, বা এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী গোসাবা হোক, এই সামগ্রিক যে সুন্দরবন অঞ্চল, সেই সুন্দরবন অঞ্চলে তৃণমূলের নেতৃত্বে একদম চাষবাসের জমি, সাধারণ মানুষের জমি, সেটা কেড়ে নিয়ে সেই জমিতে ভেড়ি করা, সেই জমি কেড়ে নিয়ে পার্টি অফিস করা, পার্টির নেতাদের পকেটস্থ করা, এই জিনিস কয়েক বছর ধরে হয়ে আসছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা বলছি sandeshkhali থেকে যে প্রতিবাদের ঢেউ উঠেছে, লোকসভা নির্বাচনের আগে যে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করাই একমাত্র সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকারকে সুরক্ষিত করতে গেলে একমাত্র অবলম্বন, সেই জন্য sandeshkhali থেকে একটা ঢেউ উঠেছে, তৃণমূল বিজেপির স্বরূপ উন্মোচিত হয়েছে, সেই ঢেউকে গোটা রাজ্যে ছড়িয়ে দিতে হবে।
sandeshkhali তে দেখা গেল শিখ সম্প্রদায়ের এক পুলিশ অফিসারকে খালিস্তানি বলে মন্তব্য করেছে।
এইটা হচ্ছে বিজেপির রাজনীতি। শুধুমাত্র ধর্মের নামে মানুষকে বিভাজিত করো, ধর্মের সুরসুরি দাও এবং মানুষকে তার যে ধর্মীয় বিশ্বাস, সেই ধর্মীয় বিশ্বাসের ওপর আক্রমণ করে তাকে কালিমালিপ্ত করো এবং সামগ্রিকভাবে একটা ধর্মকে বা একটা বিশ্বাসকে কালিমালিপ্ত করো, এটা বিজেপির রাজনীতি, মানুষে মানুষে বিভাজন করার। আমরা ওই বক্তব্যের ঘোরতর নিন্দা জানাচ্ছি।
শাসক দল বারবার বলছে সিপিএম বিজেপি মিলে sandeshkhali কে উত্তপ্ত করছে।
আমি তো বললাম, একদমই আজ পর্যন্ত যতগুলো প্রতিনিধি দল গেছে, সেটা যে শুধু বামফ্রন্টের প্রতিনিধি দল গেছে তা নয়, নারী অধিকারের প্রতিনিধি দল গেছে, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি দল গেছে, যারা যে যে কমিশন গেছে, সে মহিলা কমিশন হতে পারে, সামাজিক সংগঠন হতে পারে, রাজনৈতিক দল হতে পারে, তারা গিয়ে প্রকৃত পরিস্থিতি দেখে এসছে। সুতরাং এটাকে আর কোনোভাবে ঢাকা যাবে না।